এটা তো শোনা আছে। ক্যামেরা অন হয়েছে ভাই।
হ্যাঁ, ওকে ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, শুরু হয়েছে তো, এই যে শুরু হয়েছে।
থামেন থামেন, এলাই না,
না না, হ্যাঁ,
রেডি করে নাই।
রেডি করিয়ে জানাবেন যে ওকে।
সবগুলো দিয়ে একবার করুন।
না, একটা কথা দাও।
রেডি রেডি হয়েছে না? ইয়া বাইরে তো
হ্যাঁ, ওকে ওকে।
তারপরে কাজ।
হ্যাঁ, এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামের অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে সারা দেশে সামাজিক কাজের অংশ হিসেবে আজকে এই কালীরহাট খড়িয়াটারি মসজিদের পাশে আমরা একটি রাস্তা মেরামতের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
শ্রমিক কল্যাণ
আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ ইউনুস আলী ভাই, সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ফুলবাড়ী উপজেলা শাখা। আমাদের মাঝে উপস্থিত আছেন মাইদুল ইসলাম ভাই, সম্মানিত সভাপতি, কাশীপুর ইউনিয়ন শাখা। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন
আজকে এই প্রোগ্রামের সফল উদ্যোক্তা এবং অর্থায়নে মানিক ভাই, জিল্লুর রহমান মানিক।
আজকের এই প্রোগ্রামের উদ্যোক্তা মানিক ভাই এবং আশরাফুল হক মান্না সহ আমি ডাক্তার মোহাম্মদ আমির হোসেন, সেক্রেটারি শ্রমিক কল্যাণ ফেডারেশন ফুলবাড়ি ইউনিয়ন শাখা সহ অনেক দায়িত্বশীল আমাদের আজকের এই সামাজিক কাজের অংশ হিসেবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে রাস্তা মেরামতের কাজ করছি। সারা বাংলাদেশে সামাজিক কাজের যে অংশ, সে সামাজিক কাজগুলো আমরা মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের আমাদেরকে যদি সবাই সার্বিক সহযোগিতা করেন তাহলে আমরা বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ হিসেবে উপহার দেওয়ার চেষ্টা করব, মানুষের অধিকার আদায়ের চেষ্টা করব, সারা দেশের মানুষ যাতে সুখে শান্তিতে একে অপরের পাশে থেকে ভালোবাসার সহিত অবস্থান করতে পারে, আমরা বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে সে কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
ওদি ওদি নামাক না দেশ, ওদি ওদি পানি নামিয়ে ওই ঝিগলে নাকবে না, পরে তুলি নিবে আবার। ওই পরে অত লাগবে না, মাছটা রেখে দেন, মাছটা রেখে দেন, মাছটা উঁচু করে দেবে, দুই সাইডে ধরে পানি নেমে দেবে।
আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিক আল্লাহর বন্ধু, সেই শ্রমিকের দায়িত্ব পালন করার জন্য আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে আজকের এই কার্যক্রম পরিচালিত করছি। আপনারা সকলেই সহযোগিতা করবেন, আমরা যাতে মানুষের পাশে থেকে মানুষের
জানাল ভাই,
বিপদে আপদে সামাজিক কাজগুলো যাতে করতে পারি এবং মানবিক বাংলাদেশ গড়ার।
জানাল ভাই, দুটো কোদাল করে কোদালত নিয়ে আসি ওইখানে দিন।